যে শব্দটিকে তারা ব্যান করেছিল, সেই শব্দটা আল্লাহ তাআলা ব্র্যান্ড বানায় দিয়েছেন। আমি কে, তুমি কে, কি মনে নাই আপনাদের? মনে নাই? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ ধরেন না, সহজে ধরেন না, ধরলে আল্লাহ ছাড়েন না। কখনো ভাবে নাই, ফেরাউনও ভাবছিল না যে আমাকে এই দরিয়ায় চুবুন খেয়ে মরতে হবে। এরা ভাবে নাই যে আমাদের এই করুণ পরিণত হবে। এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। ন্যায় বিচার একটি স্বাধীন রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দিক। সকল স্বাধীনতা নিশ্চিত করার আগে জাতিকে দিতে হবে কথা বলার স্বাধীনতা। এরা 16টি বছর এই ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিলের মঞ্চে এসে যে জুলুমটা করেছে, এরা হামান ফেরাউনকে হার মানিয়ে দিয়েছে। মঞ্চে উঠলেই আমাদের কাছে ওহী নাজিল হতো, বলতো হুজুর ওয়াজ করা যাবে না। কি ওয়াজ করবেন? কি ওয়াজ করবো আমরা? আমরা শিখায় দেবো। কি ওয়াজ? আকাশের ওয়াজ করবেন আর কবরের ওয়াজ করবেন, দুনিয়া আমরা দেখে নেব। দুনিয়া দেখবে ওরা, আর আমাদের দেশে কোথাকার ওয়াজ? আকাশের ওয়াজ। এই জালিম গোষ্ঠী এরা ফকিরের কাছ থেকেও খাজনা ট্যাক্স আদায় করেছে। প্রত্যেক জায়গায় চাঁদাবাজি ছিল কি ছিল না? সেই ধারাবাহিকতা আজকেও যারা রক্ষা করতে চান, ইতিহাস থেকে শিক্ষা নিন। ইসমে ফাইলে মুবালাগা, সবচেয়ে বেশি নিকটবর্তীকে কারিব বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিজয়টা দিয়েছেন, এই বিজয়টা দিয়েছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তিনি কে? জোরে বলেন তিনি কে? ওই যুবকদের সিনা থেকে ভয়টা দূর করে দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ অফিসারে দেখায়, স্যার একটা করে গুলি করি একটা মরে, আর বাকিগুলো দৌড়ায় না, বাকিগুলো আরো আগায় আসে। ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। পালায় নাই আলেমরা, পালায় নাই দেশের জাতি, পালায় নাই আমাদের সন্তান ছাত্ররা, সবাই ঝাঁপিয়ে পড়েছিল। বিজয় দিয়েছেন কে? সম্মানিত ভাইয়েরা, সেই বিজয়কে প্রকৃতি বিজয়ের রূপ দেওয়ার জন্য আমাদের সামনে আরো কিছু কাজ আছে। এর মধ্যে অন্যতম কাজ হলো এই জমিনটাতে যে আইন কায়েম করতে হবে, যে বিধান কায়েম করতে হবে, সেই বিধানটা কার বিধান?
আসতে বলবেন না, কার বিধান? এই জমিন আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহর সঙ্গে আমাদের কন্ট্রাক্ট হলো, আমরা আল্লাহর কাছে জান এবং মাল দেব, আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিবেন। আমাদের সামনে এই বাকি কাজ পূরণ করার জন্য সবাইকে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জান মাল কোরবান দিতে রাজি আছেন? রাজি আছেন? কোন কোন ভাইয়েরা দুহাত উঁচু করে আল্লাহকে সাক্ষী রেখে দেখায় দেয়।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আমার সময় শেষের দিকে, আর একটু সময় আমি পেয়েছি। সময় লাগবে? আরো সময় লাগবে? সবাই শুনতে রাজি আছেন? এই বছর না সামনে বছর? এই বছর। বলি আলহামদুলিল্লাহ। জি, আমরা মেজাজি হব না ধৈর্যশীল হব? ধৈর্যের পিরামিড হয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের সর্বোত্তম গুণ হচ্ছে, সবচেয়ে শ্রেষ্ঠ গুণ হচ্ছে সবর। সম্মানিত ভাইয়েরা, নাম্বার 4, যেটা আমি এই আয়াতটা উল্লেখ করেছি এর আগে, আমার নবীজির সবচেয়ে বড় অনুকরণীয় দিক হল রাসূল ছিলেন সুমহান চরিত্র অধিকারী, অতএব সেই চরিত্র আমরা লালন করব। জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 5, নিজ পরিবারের প্রতি দায়িত্বশীলতা সবচাইতে বেশি পালন করেছেন এই গুণটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মেয়ে কয়জন ছিল? আমার নবীর মেয়ে কয়জন? চারজন মেয়ে। সর্বকনিষ্ঠা ছিলেন হলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীজি মেয়েকে বিয়ে দিয়েছেন, কিন্তু মেয়েকে না দেখে থাকতে পারতেন না। দেখেন পরিবারের প্রতি কি টান তার। আমার দেশে কিছু মেয়ের বাপ আছে, বিয়ে দেওয়ার পরে কয় যুগ যে যায় নাই মেয়ের বাড়ি, এমন বাবার রেকর্ড আছে না নাই? আছে, ভুলে যায়। কিন্তু আমার নবীজি মেয়েকে বিয়ে দিয়েছেন। সিরাত গ্রন্থে পাওয়া যায় তার গোটা জীবনের রেকর্ড, বিয়ে দেওয়ার পরেও তিনি বড় জোর 3 দিন পার করেছেন এমন রেকর্ড নাই। মাঝে মাঝে রাসূল বলতেন, ফাতিমাকে না দেখলে আমি অস্থির হয়ে যাই। পরিবারের প্রতি তিনি যথেষ্ট যত্নশীল ছিলেন। আমার নবীজি একদিন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার অপ্রয়োজনীয় কথা দূর থেকে শুনতে পেলেন। নবীজি দৌড় মেরে চলে আসলেন, এসে বলছেন, ফাতিমা, তুমি আমার দেহের টুকরা, কলিজার টুকরা, আমি তোমাকে দারুণ ভালোবাসি, তুমি আমাকে দারুণ মহাব্বত করো। আমি বাবা, তুমি আমার মেয়ে, কিন্তু তোমার অপ্রয়োজনীয় একটা কথা আমার কানে পৌঁছে গেছে। এমন অপ্রয়োজনীয় কথা যদি আমার কানে না গিয়ে পরপুরুষের কানে চলে যেত, তোমার পর্দার একটু খেলাফ হয়ে যেত। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া আব্বাজান, আর কোনোদিন এমন অপ্রয়োজনীয় কোনো কথা পরপুরুষের কানে চলে যাবে না। মেয়েদের কথার মধ্যেও পরপুরুষের জন্য আকর্ষণ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অপ্রয়োজনীয় কথাও মেয়েদের বলা জায়েজ নাই। অকুল্লা কাওলান মা'রুফা। এবং রাসূল এক জায়গায় বলে দিয়েছেন, যখন তোমরা পরপুরুষের সঙ্গে কথা বলবে, কথার সৌন্দর্য নষ্ট করার জন্য মুখের মধ্যে নখ ঢুকাইয়া কথা বলবে, যেন তারা তোমাকে অসুস্থ মনে করে, রোগী মনে করে। নবীজি পরিবারের প্রতি যত্নশীল ছিলেন, মেয়েদেরকে খুব মহাব্বত করতেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা একদিন সহিহ হাদিসের বর্ণনা, নবীর কাছে এসে বলছেন, আব্বা জান, বিয়ে তো হয়ে গেল, আপনার পছন্দ মতো জামাই আমি পেয়েছি, আমি আমার জীবনের শ্রেষ্ঠ জামাই পেয়েছি, আমি খুবই খুশি। কিন্তু আব্বা জান, আমার স্বামীর ঘর তো নাই, ঘরটা কাঁচা, মেঝেটাও কাঁচা, আপনি যদি আমার জন্য একটু কাজের মানুষ দিতেন, খাদেমা দিতেন, খুব ভালো হতো। আমার নবীজি বললেন, ফাতিমা, তুমি আমাকে যে কাজের জন্য আমাকে এই মুহূর্তে বললে, আমার মন চাচ্ছে আমি তোমার জন্য একজন খাদেমার ব্যবস্থা করে দেই, কিন্তু তুমি কি কোনোদিন দেখেছো আমার জুতা কেউ হাতে বহন করে না, আমার কাপড় কেউ ধৌত করে না? আমি আমার সারা জীবনের সমস্ত নিজের কাজগুলো নিজেই করেছি, নিজের ঘরটা পর্যন্ত নিজে ঝাড় দেই। আমার নবীজি নিজের কাপড়টাও নিজে সেলাই দিতেন, ছিঁড়ে যেত সুই দিয়ে সেলাই করতেন। তোমার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নবীর আসন থেকে নিজের কাজ নিজেই সম্পন্ন করে, তুমি আমার মেয়ে, তুমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতিমা। ওরে আমার মেয়ে ফাতিমা, কাজের মানুষের কোনো প্রয়োজন নাই। দুনিয়াতে যদি কিছু পেতে চাও পাবে, কিন্তু দুনিয়াতে যদি একটু ছেড়ে দাও, আখিরাতটা বেশি পেয়ে যাবে। ওরে ফাতিমা, আমি তোমাকে একটা আমল শেখায় দিচ্ছি, আজকের দিন থেকে তুমি এটা আমল করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 33 33 34 বার করে সকাল সন্ধ্যা পড়বে। এই আমলটা যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত কাজের জিম্মাদার নিজে হয়ে যাবে।
এই আমল নিয়ে চলে গেলেন স্বামীর ঘরে। সাইয়েদনা আলীর কাছেই কথা যখন কানে চলে গেল, সিফফিন যুদ্ধের সময় যে যুদ্ধটা ছিল সবচেয়ে কণ্টকাকীর্ণ যুদ্ধ, নিজেদের মধ্যে যুদ্ধ ছিল, দ্বন্দ্ব ছিল, যে সিফফিন যুদ্ধে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন, ওই কণ্টকাকীর্ণ দিনেও সাইয়েদনা আলী সকাল সন্ধ্যার এই আমলটা তিনি করতে ভোলেন নাই। আমার বন্ধুগণ, পরিবারের প্রতি দায়িত্বশীলতা আল্লাহ নিজেও হুকুম করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সূরা তাহরিম 6 নম্বর আয়াত। আল্লাহ নিজে বলছেন, তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। নাম্বার 6 হলো আমানতদারিতা এবং ন্যায় বিচার। আমার নবীর জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক ছিল। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহ। সূরা নিসা আয়াত নম্বর 58। আল্লাহ রাব্বুল আলামিন আমানত রক্ষার ব্যাপারে তাকিদ দিয়েছেন। আমানতটা রক্ষা করতে হবে, বিচারটা ন্যায় রাখতে হবে। আমার বন্ধুগণ, বিগত 16 বছর যে বিচারটা পাইছি, খুব ন্যায় বিচার পাইছি আমরা। শিবিরকে মানুষ মনে করে না ওরা। আবার কোন নেতা বলছে যে পরিচয় দিলে কি হতো, গোপন কেন করা হলো? তোমার ইতিহাস দেখো নাই? বিশ্বজিৎ একটা হিন্দু ছেলে, তাকে শিবির ট্যাগ লাগায় তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একটা হিন্দু ছেলে, সে তার পরনের প্যান্ট খুলে দেখিয়েছে আমি একটা হিন্দু, তোমরা আমার গোপনাঙ্গ দেখো। সেও রেহাই পায় নাই তাদের আক্রমণ থেকে। বেশি মাতব্বরি করে পরামর্শ দাও। যে শব্দটিকে তারা ব্যান করেছিল, সেই শব্দটা আল্লাহ তাআলা ব্র্যান্ড বানায় দিয়েছেন। আমি কে, তুমি কে, কি মনে নাই আপনাদের? মনে নাই? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ ধরেন না, সহজে ধরেন না, ধরলে আল্লাহ ছাড়েন না। কখনো ভাবে নাই, ফেরাউনও ভাবছিল না যে আমাকে এই দরিয়ায় চুবন খেয়ে মরতে হবে। এরা ভাবে নাই যে আমাদের এই করুণ পরিণত হবে। এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। ন্যায় বিচার একটি স্বাধীন রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দিক। সকল স্বাধীনতা নিশ্চিত করার আগে জাতিকে দিতে হবে কথা বলার স্বাধীনতা। এরা 16টি বছর এই ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিলের মঞ্চে এসে যে জুলুমটা করেছে, এরা হামান ফেরাউনকে হার মানিয়ে দিয়েছে। মঞ্চে উঠলেই আমাদের কাছে ওহী নাজিল হতো, বলতো হুজুর ওয়াজ করা যাবে না। কি ওয়াজ করবে? কি ওয়াজ করবো আমরা? আমরা শিখায় দেবো। কি ওয়াজ? আকাশের ওয়াজ করবেন আর কবরের ওয়াজ করবেন, দুনিয়া আমরা দেখে নেব। দুনিয়া দেখবে ওরা, আর আমাদের দেশে কোথাকার ওয়াজ? আকাশের ওয়াজ। এই জালিম গোষ্ঠী এরা ফকিরের কাছ থেকেও খাজনা ট্যাক্স আদায় করেছে। প্রত্যেক জায়গায় চাঁদাবাজি ছিল কি ছিল না? সেই ধারাবাহিকতা আজকেও যারা রক্ষা করতে চান, ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিক্ষা নিন। চাঁদাবাজি, সন্ত্রাসী, এই সমস্ত দৃশ্য দেখার জন্য 5ই অগাস্টে এই ইতিপূর্বে যে সমস্ত ছাত্র জীবন দিয়েছে, চাঁদাবাজি সন্ত্রাসী দেখার জন্য এই জীবনগুলো দেয় নাই। যেখানেই অসামাজিক কিছু দেখবো আমরা, অন্যায় কিছু দেখবো আমরা, সেখানে আমাদের দাঁড়িয়ে যাওয়ার দরকার আছে না নাই? আমরা সচেতন হব, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, নাম্বার 7, আমার নবীজি এতিম, নিকটাত্মীয়, প্রতিবেশী, তাদের সাথে তার ব্যবহার ছিল খারাপ না ভালো? আসতে খালি ভালো না খুব ভালো? খুব ভালো। নবুয়তের আগেও তা ছিলেন তিনি, নবুয়তের আগেও তার এই মানবিক গুণগুলো ছিল। তিনি নবুয়ত পেয়েছেন 40 বছর, কিন্তু আল্লাহ তাআলা তাকে সিলেকশন দিয়েছেন। তার জন্ম যখন হয়েছে সকল পরিকল্পনা কার? কিন্তু রাসূল জানতেন না যে আমি আল্লাহর নবী। এটা নিয়েও তো কথা অনেক। আমার দেশে ঠুনকো বিষয় নিয়ে গন্ডগোল করা হয়, আসল বিষয়গুলো ধামাচাপা রয়ে যায়। আমার নবীজি জন্ম থেকেই যদি জানতেন আল্লাহর নবী, তাহলে গায়েবের মালিক কি রাসূল হলেন না? গায়েবের মালিক কে? আসতে বলবেন না, গায়েবের মালিক কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা, তিনি এতিমদের প্রতি যে সহায় ছিলেন, এমন এতিম দরদি মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় জন আসবে না। আমার নবীজি নিজে বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম, আমি এবং এতিম তত্ত্বাবধানকারী দুজন জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব অবস্থান করব। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা। জোরে বলুন আল্লাহু আকবার।
সূরা নিসা আয়াত নম্বর 36। আল্লাহ আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের কথা বলেছেন, পিতামাতার হকের কথা বলেছেন। আমার নবীজি তার বাস্তব রূপ ছিলেন তিনি। নাম্বার 8 হলো আল্লাহর বিধানের উপরে তিনি শর্তহীন আনুগত্য আল্লাহ তাআলা করতে বলেছেন, তার মধ্যে এই গুণটা ছিল। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা দালালান মুবিনা। জোরে বলুন আল্লাহু আকবার। যা আদেশ করা হয়েছে কোন শর্ত দেওয়া যাবে না। আল্লাহ কেন এই আইনটা দিলেন, এটা আমার পছন্দ হয় না, এই জাতীয় কথা বললে তার ঈমান আছে না গেছে? ঈমান চলে গেছে। সূরা আহজাবের 36 নম্বরে আল্লাহ তাআলা তা ক্লিয়ার করে বলে দিয়েছেন। নাম্বার 9 হলো আল্লাহর জন্য দ্বীনের কাজে কঠিন পরিস্থিতিতে সবর ধরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর জন্য দ্বীনের কাজে সকল পরিস্থিতিতে সবর ধরা, এটা নবীর জীবনে বাস্তব ছিল। মক্কার মাটি, তায়েফের মাটি, উহুদ যুদ্ধের মাটি, খন্দকের ময়দান, আমার নবীজির কি কণ্টকীর্ণ ময়দান ছিল। আমার নবীজি খন্দকের প্রান্তরে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার চার দিন যাবত না খাওয়া ছিলেন। আমার নবীজি পরীক্ষা খনন করতে গিয়ে কোদাল মারতে মারতে এত অসুস্থ হয়ে পড়েছিলেন যে নবীজির কোমরটা কুঁজো হয়ে গিয়েছিল। নবীজির মৃত্যুর পূর্বে, আমার নবীজি মৃত্যুর পূর্ব সময় পর্যন্ত নবীজির কোমর সোজা করে দাঁড়াতে পারেন নাই। আমার নবীজির ওহুদে গেছে দাঁত, খন্দকে গেছে কোমর। দিন কায়েমের জন্য যদি নবীজির দাঁত ভাঙতে হয়, দিন কায়েমের জন্য যদি কোমরটা কুঁজো, কোমরটা যদি ভাঙতে হয়, সেই দিন কায়েমের জন্য আমাদেরও জানমাল দেওয়ার দরকার আছে না নাই? এক্ষেত্রে আমরা ধৈর্যের পিরামিড হব, জোরে বলি ইনশাআল্লাহ। সকল পরিস্থিতিতে আমরা সাবের হব। আল্লাহ তাআলা সেই তৌফিক সবাইকে দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সময় তো আমি আর কাভার করতে পারলাম না। আজান দিচ্ছে, একজন আজানের জবাব দেন, সবার পক্ষ থেকে আজানের জবাব দিয়ে দেন। এরপরে নাম্বার 10 হচ্ছে ইমানের পথে অবিচল থাকা। ফাস্তাকিম কামা উমিরতা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখা, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। নাম্বার 12 হচ্ছে কাজে কর্মে পরামর্শ করা, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। 13 নম্বর হচ্ছে বিনয়, বিনম্র স্বভাব এবং ক্ষমাশীলতা।
ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আচ্ছা, কুফরের প্রতি নাম্বার 13 হলো কঠোরতা। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। কাফেরদের ব্যাপারে যতই ছাড় দিবেন ততই বিপদে পড়বেন, আর মুমিনদের ব্যাপারে যত কঠোর হবেন তত বিপদে পড়ে যাবেন। এই চরিত্র গঠন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 15, মুমিনের প্রতি আমরা রহমদিল হব। এই 15টা নবীজির জীবন থেকে অনুকরণীয় গুণগুলো আল্লাহ তাআলা আমাদের সবার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। প্রযুক্তির কল্যাণে এই কথাগুলো যারা যে বা যারা এই অনলাইনের মধ্য দিয়ে বিশ্ব ছড়িয়ে দিচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের খেদমতকে কবুল করো। আজকের এই বৈরী আবহাওয়ার মাঝে আমি মনে করি যারা এসেছেন এক একজন মানে বীর মুজাহিদের ভূমিকা পালন করেছেন। বাকি এসার পর যে আলোচনার মাহফিল হবে, যে তাফসীর মাহফিল হবে, আমরা সবাই থাকবো না ইনশাআল্লাহ। এই মাহফিলকে সফল করতে যদি প্রয়োজনে বৃষ্টিও যদি নামে আল্লাহ না করুন, আমরা মাহফিলের শেষ সময় পর্যন্ত থাকবো। আল্লাহ তাআলা সবাইকে শেষ মোনাজাত পর্যন্ত থাকার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।